আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনেই আসছে পবিত্র মাহে রমজান। রহমত, বরকত আর মাগফিরাতের এই মাসটি আমাদের জীবনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। কিন্তু আমরা কি মানসিকভাবে এবং শারীরিকভাবে এই মাসের জন্য প্রস্তুত? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা এই রমজানকে আমাদের জীবনে সেরা রমজান হিসেবে গড়ে তুলতে পারি। রমজান মানে শুধু না খেয়ে থাকা নয়, এটি নিজের আত্মাকে পরিশুদ্ধ করার মাস। কোরআনে বলা হয়েছে, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া বা খোদা ভীতি অর্জন করতে পারো। এই মাসে প্রতিটি নেক আমলে সওয়াব বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়। রোজা রেখে সারাদিন সুস্থ থাকতে সেহরি ও ইফতারে সঠিক খাবার নির্বাচন খুব জরুরি। সেহরিতে চেষ্টা করুন জটিল শর্করা যেমন ওটস, লাল চাল এবং প্রচুর পানি পান করতে। ইফতারে ভাজা পোড়া কমিয়ে বেশি করে ফল এবং খেজুর খাওয়ার চেষ্টা করুন। এটি আপনাকে সারাদিন এনার্জি দেবে। এই রমজানে আমরা একটি ছোট লক্ষ্য নিতে পারি, যেমন প্রতিদিন অন্তত পাঁচ পৃষ্ঠা কুরআন অর্থসহ পড়া অথবা নিয়মিত তারাবির নামাজ আদায় করা। মনে রাখবেন, ছোট ছোট আমলই আখিরাতে বড় পুরস্কার নিয়ে আসবে। আল্লাহ আমাদের সবাইকে এই রমজানের পূর্ণ বরকত নসিব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার রমজান প্ল্যান কি তা কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।